দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো, বেচা কিনা হচ্ছে, চাহিদা একটু বাড়তেছে আর কি।
হ্যাঁ, চাহিদা একটু বাড়তেছে।
জি ভাই।
আচ্ছা, এই যে বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন এটা?
51।
কত চাই উনি?
800।
68, 68,000। শাহীওয়ালের বাচ্চা। আর
আজকে পানির দামে দাম গরু, তাও
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, সুটটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বাঘের বাচ্চা, বেশ সুন্দর। রিয়াদ ভাই কত চাইছেন?
ভাই চাওয়া 220 ভাই।
220, 220। শাহীওয়ালের বাচ্চা, একেবারে সেরা মানের গেটাবের। 220 চাইছে।
দুইটা বাঘের বাচ্চা ভাই।
দুটাই বাঘের বাচ্চা ভাই।
আগে দর্শকেরা জাত চিনবে তারপর গরু কিনবে ভাই।
হ্যাঁ, জাত চিনবে না।
আর বেলাল ভাই মানে তো ব্র্যান্ড ভাই, জানেনই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলাল ভাই মানে ব্যান্ড।
বেলাল ভাই ভালো গরু ছাড়া কিনে না ভাই।
আচ্ছা,
80 দিলে হবে।
কত?
আপনার গরু দিব কইছি তো, গরু দড়ি যখন দেখছেন তখন কইছি তো গরু দিব।
দেন 80,000 দেবো, যান।
180, 180,
হ্যাঁ যান।
বাচ্চা দুটা দেখেন
180, 180, 180,
দেওয়া যাবে ভাই।
180 বলছে।
এগুলো ব্রাহ্মা বাচ্চা
ব্রাহ্মা বাচ্চা, উফ অসাধারণ বাচ্চা।
ভাই,
ব্রাহ্মা।
অরিজিনাল মনে কর না ভাই, এগুলোর কিছু পার্সেন্টেজ থাকে, আমরা বুঝতে পারি দেখে বলি দেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ বেলাল ভাইয়ের দোষারোপ করে লাভ নাই, আমার দোষারোপ করে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কিনেছি কয়েকটা হয়েছে, আপনার দুটা হলে হবে। দিবেন?
দিনা চাইছি আপনার দড়ি ধরার আগে কইছি তো, আপনার
85।
না ভাই
85, 185, 185 আমরা দেখছিলাম, 185,
210 হলে দিয়ে দিব ভাই,
185 বলছে, 210 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, শাহীওয়াল সেরা কোয়ালিটির ব্যান্ডের।
দেওয়া যাবি? হ্যাঁ,
কত বলছেন? কত কত চাইছে উনি?
80, 92।
92, 80,000। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছি।
দে 4000।
কত?
74, 76 চাই লাখ।
74, 76 চাই। শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 থেকে 7।
6 থেকে 7 মাস। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চাগুলো। জোড়া।
কত ভাই তোরা?
আপনি মোবাইলটা দেন তো, গাড়ি আসতে কই, এখানে গাড়ি ওখানে আছে, আমার মোবাইল ডাইরেক্ট হয়ে গেছে, বুঝছেন?
ওই জোড়া কত বলছেন?
ওই ড্রাইভারের কাছে নাম্বার 90।
ওই জোড়া 90। আর এই জোড়া
এই জোড়া বলছে 105, 12,000 হয়েছে কয়েকটা।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ ভাই,
কোথায় যাচ্ছে?
নোয়াখালী
নোয়াখালী। এটা কত হয়েছে?
58,000,
58,000। 58,000। নেপালি 58,000। এ বছরটা
54,
54, 54,000। বেশ সুন্দর বাচ্চা। এ বছরটা কত?
57,500, 57,500,
57,500।
হ্যাঁ 56,000,
56,000। 56,000।
এটা 57,000,
বেশ সুন্দর। এটা কত?
57,000,
57। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এগুলো বয়সটা কেমন হবে?
6 মাস প্লাস।
6 মাস প্লাস।
হ্যাঁ,
6 মাস প্লাস। বাজারটা কেমন গেল আজকে বেলাল ভাই?
বাজার গত সপ্তাহের সাথে আজকে একটু মানে চাহিদা বাড়ছে আর কি, বাজার নিয়ন্ত্রণে আছে কিন্তু চাহিদা একটু বাড়ছে আর কি।
চাহিদা বাড়ছে, চাহিদা একটু বাড়ছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
যোগাযোগ করে হলে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো মানে। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।